এই রমাদান মাসে বেশি বেশি রহমত নাযিল করেন, বেশি বেশি বান্দাকে দেন, কিন্তু বান্দা নিতে নারাজ। কেন নারাজ? এই যে রহমত নাযিল হচ্ছে, আমাদের আমরা যেটা বুঝি যে রমাদান মাসে কোরআন তেলাওয়াত যদি দৈনিক এক ঘন্টাও করতাম, কোরআনের জন্য যদি এক ঘন্টা সময় ব্যয় করতাম তাহলে বোঝা যেত। কিন্তু আমরা যারা ব্যবসায়ী আছি রমাদান মাসে ব্যস্ত নাকি? কারণ ঈদের বাজার যদি একটু খারাপ যায় তো সমস্যা। এরপর আসে মহিলা বাজারে যাবে বেশি বেশি, মার্কেট করতে হবে। কোন সময়টা? লাইলাতুল কদরে যেই সময় আরো রহমত বেশি হয়, হাজার মাসের চেয়ে উত্তম রাত্রি, রাত বারোটা পর্যন্ত দোকানদারি করবেন, আপনি ঘুম পারবেন না কি করবেন? সব জায়গায় একই অবস্থা না? তো রহমত যত বেশি, ছাগল আছে না, ছাগল চিনে, বৃষ্টির দিনে ছাগল টানেন, ছাগল ব্রেক করবে, ছাগল যত টানবে ছাগল উল্টে যাবে কিন্তু ব্রেক ছাড়বে না। তো আল্লাহ বলতেছে রহমত আমি দিচ্ছি, আমরা এমন ভাবে ব্রেক ধরছি যে আল্লাহর রহমত আমরা নিব না, উল্টে পড়ে যাবো। আল্লাহ তুমি যত রহমত আমরা নিব না, আল্লাহ তোমার রহমত আমরা নিতে নারাজ। আল্লাহ বলতেছেন বান্দা আসো, আমার রহমত খুলে রেখেছি, তুমি নাও। আমরা বলতেছি না নিব না। সিয়াম এমন একটি ইবাদতের নাম, সিয়াম এমন একটি ইবাদতের নাম। সিয়াম মানে বিরত থাকা, রোজা মানে উপবাস থাকা। সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত সমস্ত অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত থাকার নাম সিয়াম। একজন মহিলা বেপরদায় রয়েছে, ও কি সিয়াম রয়েছে? ওই যে কথা ভুলে গেছি, আল্লাহ বলছেন ওয়ানা আজিজি বিহি, এটা পুরস্কার আমি দিব কেন? সে মনের প্রবৃত্তি থেকে, পানাহার থেকে, যৌন সম্ভোগ থেকে বিরত রয়েছে। শর্ত কি? পুরস্কার কেন দিবেন? পুরস্কার দিবেন, শর্ত তো আছে। শাহওয়াতুহু, মনের প্রবৃত্তি, মন যেটা চায় ওটা হলো প্রবৃত্তি। মন চায় দাড়ি চাচতে, মন চায় সিনেমা দেখতে, মন চায় আইপিএল এর খেলা হচ্ছে ওটা দেখতে। আইপিএল এর খেলা দেখলে, দাড়ি চাচলে, সিনেমা দেখলে ওই সিয়াম এর পুরস্কার আল্লাহ দেবেন না। যদি দেন তাহলে হাদিস মিথ্যা হয়ে যাবে। আল্লাহ বলছেন ইয়াদউহু শাহাওয়াতুহু, সে কি করছে? মনে যেটা চায় ওটা থেকে বিরত থেকেছে। গীবত করলাম, গীবত করলে কি হয় ভাই? মরা ভাইয়ের গোশত খাওয়া হয়, গোশত খাইলে কি সিয়াম থাকবে? গীবত করলাম, মানুষকে গালি দিলাম, মানুষের সম্পদ মেরে খেলাম, ব্যবসায় ঠকালাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মিথ্যা কথায় যে ব্যবসা করবে ওর জন্য জান্নাত হারাম।
ব্যবসা ওজনে কম দিলাম, ধোকা দিয়ে দুই নম্বর মাল মানুষকে দিয়ে দিলাম, দাড়ি চেঁচে ফেললাম, দাড়ি চেঁচা কাবিরা গুনাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করছেন দাড়ি রাখতে। দাড়ি চাচলে চোখের জ্যোতি কমে যায়, দাড়ি চাচলে পুরুষ মহিলার সাদৃশ্য হয়ে যায়, দাড়ি চাচলে যৌন শক্তি কমে যায়, দাড়ি চাচলে ফেরেশতার অভিশাপ হয়, আল্লাহর অভিশাপ দেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দেন। এতগুলো অন্যায় কাজ করেও কি সিয়াম থাকে? এতগুলো কাজ করার পরেও কি সিয়াম থাকবে? শর্ত লাগিয়ে দিচ্ছেন আল্লাহ যে এর পুরস্কার আমি দিব, শর্ত হলো সে শাহওয়াত থেকে, মনের প্রবৃত্তি থেকে সে বিরত থাকবে। যুবক খেলার ধান্দায় আসরের সালাত চলে গেছে, খেলা দেখতেছে টিভির মধ্যে, সিয়াম কিন্তু ঠিকই রাখছে, আসরের সালাত জামাতে পড়তে পারে নাই, এই জন্য ওই খেলা হারাম। ওই খেলার আলোচনা যেখানে হয় সেখানে বসে থাকা হারাম। ওই খেলা দেখবেন তো দূরের কথা। এই জন্য আমি বৈশিষ্ট্যগত আহলে হাদিস, আপনি বলতে পারেন সারা বিশ্বের মানুষ খেলা দেখতেছে, তোমার মতো দুই টাকার মৌলবী খেলা দেখলে কি হবে আর না দেখলে কি হবে? জি শুনে রাখুন, আমি হলাম আহলে হাদিস, আমার বৈশিষ্ট্য আহলে হাদিস। আমি মুসলিম ঠিক আছে, আপনিও মুসলিম, কিন্তু আপনি মুসলিম ঠিক আছে, আমি আহলুল হাদিস, পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী চলার চেষ্টা করি, সালফে সালেহিনের পথে চলার চেষ্টা করি। ওই অবৈধ কাজে, ফাহিশা কাজে আপনি সময় ব্যয় করবেন, ওই খেলা দেখছেন, খেলার মধ্যে হঠাৎ করে নারী দিয়ে দিয়েছে, আছে না, উলঙ্গ নারী এসে দিচ্ছে, ওটা আপনার জন্য কি হালাল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই চক্ষু জাহান্নাম দেখবে না যে চক্ষু বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে। তো আমি টিভির পর্দা খুলে দিয়ে নারী নাচতেছে সুন্দর করে দেখাচ্ছে, আপনি আরেকজনের বউ আরেকজনের মেয়ে দেখতেছেন, আপনি জান্নাতের হুর পাবেন? এত সোজা? জান্নাতের হুর পেতে হলে এই দুনিয়ার বেগানা নারী থেকে চক্ষু চক্ষু নিচু করতে হবে। একজন মহিলা পেট পিঠ দেখিয়ে পুরা পাড়া বেড়াবে, আপনার মেয়েটা মাথার কাপড় ফেলে দিয়ে সমস্ত মানুষকে পাপি করবে, আর আপনি সিয়াম রাখছেন? আপনার মেয়েটা ক্লাস নাইনে পড়ে, আপনি একদিনও বলেন না আপনার মেয়ে আজকেও দেখলাম যে মাথার কাপড় ফেলে দিয়ে স্কুল থেকে যাচ্ছে, প্রাইভেট থেকে যাচ্ছে, আপনি তো কিছুই বলেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ও পুরুষ হলো কাপুরুষ, ওরা হলো দায়ুস, আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস জান্নাতে যাবে না। দায়ুস সাথে রমজান মাসে কাবিরা গুনাহ করে, তারপরেও সে সিয়াম রাখে। শর্ত হলো, সিয়ামের শর্ত কি? যে অন্যায় থেকে বিরত থাকতে হবে, পাপ কাজ থেকে বিরত থাকতে হবে, তাহলে আল্লাহ নিজ হাতে পুরস্কার দিবেন। কিন্তু আমার পাপও চালু রয়েছে, আবার সিয়াম রাখছি। সিয়াম মানে কি? বিরত থাকা, আর রোজা মানে উপবাস থাকা। এই জন্য সিয়াম রাখতে হবে, রোজা থাকলে হবে না। শুধু যারা রোজা থাকে এরা নামাজও পড়ে না, সকালবেলা খায় কাজে চলে যায়, সেহরি খায় কাজে চলে যায়, সারাদিন নামাজের দরকার নেই, সন্ধ্যাবেলা এসে মসজিদে বসে ইফতার করে, মাগরিবটা হয়ে গেল।
আর কোন রকম তারাবিটা পড়ে, এই দুটাই শেষ। ওরা সারা দিন সিয়াম লাগে না, সলাত লাগে না। ওই সলাতের জন্য, ওই সিয়ামের জন্য আল্লাহ নিজ হাতে পুরস্কার দেবেন না। আল্লাহ বলছেন যে এটা আমার জন্য কেন, এর প্রবৃত্তি থেকে দূরে থাকবে। আরেকটি হাদিস বলবো যেটা আপনার আমার জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে। মুসনাদ হাকিম দুই হাজার ছত্রিশ নম্বর হাদিস, বাইহাকি আঠারোশো উনচল্লিশ নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটা জিনিস বান্দার পক্ষে কিয়ামতের দিন সুপারিশ করবে, দুইটা জিনিস সুপারিশ করবে। যেদিন স্বয়ং আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দেখব আমার হুঁশ ফেরার পরে সমস্ত মানুষ বেহুশ হয়ে গেছে, আমার ভাই মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আরশের খাম্বা ধরে থর থর করে কাঁপতেছে। আমি দেখব, আমি বুঝবো যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হুঁশ আগেই ফিরেছে, অথবা আল্লাহ তাকে বেহুশের হাত থেকে বাঁচিয়ে দিয়েছেন। কেন? তুর পাহাড়ে তিনি একবার বেহুশ হয়ে গেছিলেন। আমি দেখব আমার ভাই মুসা আল্লাহর আরশের খাম্বা ধরে থর থর করে কাঁপতেছে, জাহান্নাম হুঙ্কার দিচ্ছে, থর থর করে কাঁপতেছে। স্বয়ং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নীল ডাউন দিয়ে বসে আছে। ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলার কোনো ক্ষমতা থাকবে না। স্বয়ং ইব্রাহিম আলাইহিস সালাম ভয়ে প্রকম্পিত থাকবেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের হুঙ্কারে বেহুশ হয়ে যাবে। আল্লাহর কাছে সবাই উপর দিকে, সবাই উলঙ্গ, সবাই যার যার চিন্তায় ব্যস্ত। সেদিন দুটি জিনিস আপনার পক্ষে আমার পক্ষে কথা বলবে, সেটি হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সিয়াম ওয়াল কুরআন ইয়াশফাআনি লিল আবদি। সিয়াম এবং কুরআন আল্লাহর কাছে সুপারিশ করবে। সিয়াম বলবে, আয় রব, আন্নি মানাতুহু তাআম, আল্লাহ আমি তাকে বিরত রেখেছি, আল্লাহ আমি তাকে বিরত রেখেছি পানাহার থেকে, ও শাহওয়াত বিন্নাহার, দিনের বেলা পানাহার থেকে, মনের প্রবৃত্তি থেকে, পানাহার থেকে, মনের প্রবৃত্তি থেকে কেউ যখন সুপারিশ করবে না, তখন সিয়াম বলবে, আল্লাহ তাকে আমি বিরত রেখেছি খাবার থেকে, তাকে আমি বিরত রেখেছি শাহওয়াত প্রবৃত্তি থেকে। এখানেও প্রবৃত্তি জুড়ে আছে। ওই সিয়াম সুপারিশ করবে, যেই সিয়াম রেখে আমি অন্যায় কাজ করিনি, যেই সিয়াম রেখে আমি দাড়ি চাষিনি, যেই সিয়াম রেখে মানুষকে গালাগালি করিনি। তাহলে বোঝা যাচ্ছে যে সিয়াম সুপারিশ করবে, শর্ত কি? অন্যায় কাজ থেকে বিরত থাকছে। আমি অন্যায় করব আবার সিয়ামও রাখবো, হবে না।
আমার যৌন চাহিদা থেকে বিরত থাকতে হবে। সিয়ামও রাখবো, নারীর দিকে তাকিয়ে রয়েছি, আরেকজনের বউ রাস্তা দিয়ে যাচ্ছে, আমি দেখে খুব আনন্দিত, ভাবির সাথে একটু কথা বলে আসি তো, ভাবি ভাবির সামনে দেবরের যাওয়া নিষেধ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দেবর ভাবি হলো মরণ স্বরূপ, আর ভাই হলো বিদেশে। আপনি ভাবির সাথে গল্প করে আপনি আবার সিয়াম রাখছেন। প্রয়োজনে আড়াল থেকে কিছু বলা যেতে পারে, প্রয়োজনে আড়াল থেকে কিছু চাওয়া যেতে পারে, কিন্তু ভাবিও পিঠ পেট সব বাইরে রয়েছে, কোন রকম দেড় হাত শাড়ি পরে মাথা ঢাকছে, ওই ভাবির সাথে আপনি গল্প করে আসলে আপনি আবার সিয়ামও রাখছেন, ভাই হলো বিদেশে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? সিয়াম সেই কঠিন দিনে সুপারিশ করবে। শর্ত কি? শাহওয়াত প্রবৃত্তি থেকে বিরত রেখেছিল এবং খাদ্য থেকে কোরআন সুপারিশ করবে, সব চলে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কবরের মধ্যেও কোরআন তোমার সাথে থাকবে, হাসরের মাঠে যখন উঠবে তখন তোমার সাথে কোরআন থাকবে। কোরআন বলবে, আয় রব, হে আমার প্রভু, মানা আতুহুন নাওমি বিল্লাইলি, রাত্রের বেলা ঘুম বন্ধ করে দিয়ে বান্দা আমাকে তেলাওয়াত করেছে, রাত্রের বেলা ঘুম বন্ধ করে দিয়ে বান্দা আমাকে তেলাওয়াত করেছে, বান্দা রাত্রেবেলা কোরআন তেলাওয়াত করেছে, রাত্রেবেলা ঘুমায়নি, কিছু সময় কোরআন তেলাওয়াত করেছে, দিনের বেলা সেটা অনুযায়ী আমল করেছে। কোরআনের সুপারিশ আল্লাহ কবুল করে নেবেন, সিয়ামের সুপারিশ আল্লাহ কবুল করে নিয়ে তাকে জান্নাতে দিয়ে দিবেন। কিন্তু ওই সিয়ামও আমার নেই, কোরআনও আমার নেই, কিভাবে আছে? সিয়াম যেটা আমি বললাম এটা কি আছে আমাদের? অধিকাংশই নেই। অন্যায় কাজ হচ্ছে, অন্যায় কাজ সিয়াম রেখে করা যাবে না, কোরআন তেলাওয়াত করতে হবে। কোরআন তো নাই, কোরআন থেকে আমরা মাহরুম হয়ে গেছি, কোরআন তেলাওয়াত আমরা করি না। অতএব কোরআন তেলাওয়াত করতে হবে, সিয়াম রাখার মতো সিয়াম রাখতে হবে। শুধু উপবাস থাকলে ওই সিয়াম আল্লাহর দরবারে সুপারিশ করবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মুহাম্মাদুন, ওয়াল্লাযী নাফসি মুহাম্মাদুন বিয়াদিহি, ওই আল্লাহর কসম যার হাতে মুহাম্মাদের জীবন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই আল্লাহর কসম করে আমি বলছি, কিয়ামতের দিন বান্দার মুখের গন্ধ, দুর্গন্ধ, সিয়াম পালনকারীর দুর্গন্ধ কস্তুরীর চেয়েও অধিক প্রিয় হবেন। কস্তুরী মূল্যবান জিনিস, কস্তুরী এর চেয়েও প্রিয় হবে আল্লাহর নিকটে। সিয়াম পালনকারীর মুখের গন্ধ, সিয়াম এমন একটি ইবাদত যা দ্বারা আল্লাহকে সন্তুষ্ট করা যায়, অন্য ইবাদত দিয়ে এত সন্তুষ্ট করা যায় না। এই জন্য আপনি অন্য পথে সময় কম কাটিয়ে কোরআনের কাছে ফিরে আসুন। আপনি তো পড়তে পারবেন আলিফ বা তা সা। আলিফ বললে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলিফ লাম মিম। কেউ বলেছেন অর্থ সহ না পড়লে হবে না। আলিফ লাম মিম এর অর্থ কি কেউ বলতে পারবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন জিনিস দিয়ে উদাহরণ দিয়েছেন, বলছেন আলিফ লাম মিম, এই তিনটি হরফ পড়লে তিন দশ তিরিশ নেকি হয়। তাহলে কেউ যদি আলিফ বলে তার কয় নেকি হবে? দশ নেকি। আর আপনি বসে আছেন কোথায়? দশ নেকি আমার কিভাবে হবে?
ইন্টারনেট ফেসবুক থেকে দূরে সরে আসে, কোরআনের কাছে ফিরে আসি, কোরআন তেলাওয়াত বেশি বেশি করি, কিছু পারলে দাওয়াতের কাজ করি, স্ত্রী বিবিকে অন্যায় পথ থেকে দূরে আনার চেষ্টা করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে, কোনো সিয়াম পালনকারী ব্যক্তিকে সম ইফতার করাবে, তার সমপরিমাণ নেকি হবে। কোন সিয়াম পালনকারী ব্যক্তিকে কি করবে? ইফতার করবে। তাহলে রমাদান মাসে সুযোগ রয়েছে বেশি বেশি নেকি কামানোর। আমি যদি তিনজন সিয়াম পালনকারীকে ইফতার করাই তাহলে আমার চারটা হবে, আমার একটা আর তিনজনের তিনটা। চেষ্টা করি আমার পক্ষ থেকে, আশেপাশে গরিব দুঃখী যারা রয়েছে তাদেরকে কিছু দেয়। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।